যারা কিনা তো ই স্পোর্টস খেলার জন্য খুবই আগ্রহী, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ ভাই, তুমি স্পোর্টস খেলতে চাও, তুমি ডেইলি কাস্টম খেলতে চাও, তুমি পেড কাস্টম খেলতে চাও, কিন্তু ভালো গ্রুপ পাচ্ছ না, তুমি কি কিভাবে খেলবে তুমি সেটা বুঝতে পারছো না, তুমি চাইলে পারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে পারবা। আর এখানে ডেইলি কাস্টম, পেড কাস্টম খেলা হয়। যেটা ডেইলি কাস্টম ওটা ষাট টাকা এন্ট্রি ফি। আর যেটা গ্রুপে অনেকেই বলতেছে কি যে ভাই ডেইলি কাস্টম কেন ছাড়েন না ভাই, আমরা সোল কিনে খেলবো। ভাই ছাড়বো তোরে ভাই, তোমাদের জন্যই তো কিছুদিন আগে পাঁচ হাজার টাকার ফ্রি টুর্নামেন্ট ছাড়ছিলাম, এর জন্যই আমরা কিছুদিন ব্রেক টাইম নিছি। এই যে আবারও আমরা শুরু করবো এক তারিখ থেকে। এতদিনে যদি টিকটক থেকে কেউ যদি আসে আমাদের গ্রুপে, এমনকি তারা অ্যাড করে দিতে পারে, ঠিক তার তিন মাস পরেই কিন্তু আমরা আবারও তিন হাজার চার হাজার টাকার ফ্রি টুর্নামেন্ট ছাড়বো পরপর দুই দিন। তো যারা যারা খেলতে আগ্রহী ডেইলি কাস্টম, পেড কাস্টম, অবশ্যই আমাকে ইনবক্স দাও। আর ইনবক্স করলেই কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারবা, চাইলে পারে তোমরা আসতে পারো। আর মেন কথাটাই তো বলতে ভুলে গেছি, তুমি তোমার স্কোয়াড নিয়ে এন্ট্রি করতে পারবা। আর কি চাই ভাই, ষাট টাকায় তুমি তোমার স্কোয়াড নিয়ে এন্ট্রি করতে পারবা। এই এক তারিখের কিছুদিন আগ থেকেই কিন্তু মানুষ সোল কেনা শুরু করে দেবে। তোমরা যদি তার আগে যদি কিনতে চাও অবশ্যই আমাকে নক দিতে পারো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে।